অপাদান কারক থেকে কোনো কিছু বের হওয়া বোঝায়। কি হতে বের হলো? থেকে বের হলো, মানে কোনো কিছু থেকে, গাছ থেকে, মাছ ওপর থেকে, নিচ থেকে, এরকম ভাবে থেকে। আর অধিকরণ একটা জিনিস থাকে কি, ওটা আমি আসছি, যাই হোক ওটা বুঝিয়ে দেবো। ওটা মানে অনেক সময় না উপাদান আর অধিকরণকে সময় গুলিয়ে ফেলে, এটা খুব ভুল হয়ে যায় সবার। তুমি চেষ্টা করো ভেঙে দেওয়া। যাই হোক, কোনো কিছু থেকে আসছে, কোনো কিছু হইতে আসছে, চোখ বন্ধ করে অপাদান করো, ঠিক আছে? যেমন হচ্ছে উদাহরণ একটা দিচ্ছি, ওই যে গাছ থেকে পাতা পড়ে, কি হতে বের হলো? পড়লো, গাছ থেকে পড়লো। আকাশ থেকে উল্কা বৃষ্টি পড়ছে, কি পড়ছে? উল্কা বৃষ্টি। আমি জাস্ট বললাম জাস্ট এটা এরকম টাইপসের কোয়েশ্চেন, মানে এগুলো, ঠিক আছে? এবার হচ্ছে অধিকরণ কারক যেটা আসছে, ক্রিয়াকে কোথায়, কখন, কি বিষয়ে প্রশ্ন মানে দিয়ে প্রশ্ন করলে যে উত্তর পাওয়া যায়, মানে কোথায় আছে, স্থান কাল পাত্র, স্থান কাল পাত্র ডাইরেক্টলি বলে দেওয়া আছে, বোঝা গেল? মানে ওখানে কিন্তু কোনো এদিক ওদিক কিছু নেই, পুরো স্থান কাল পাত্র বলে দেওয়া আছে। যেমন ওখানে কি অপাদান হচ্ছে কোনো থেকে পড়ছে, ঠিক আছে, কিন্তু এটাতে কি স্থান কাল পাত্র বলে দিয়েছে। যেমন হচ্ছে কি পুকুরে মাছ আছে, কোথায় মাছ আছে? পুকুরে। মা বাড়িতে আছে, কোথায় আছে? বাড়িতে আছে, কোথা থেকে নয় কিন্তু। এরকম কি রঞ্জন অফিস থেকে ফিরছে, কোথা থেকে, কোথা হইতে ফিরছে, তখন কি অপাদান হবে, ঠিক আছে? কিন্তু তাহলে অঞ্জন কোথায় আছে? না, কর্তৃকারকে লেখো হচ্ছে কে বা কারা, কে বা কারা কর্তৃকারকে। কর্মকারকে কি বা কাকে, করণের দ্বারা দিয়া কর্তৃ। নিমিত্ততে যেরকম আছে বললাম ওই জন্য, উদ্দেশ্য। অপাদানে কি থেকে, তারপরে হইতে। আর অধিকরণে হচ্ছে কি কোথায়, কখন, কি, স্থান কাল পাত্র, ঠিক আছে? আপাতত এইটুকুই আজকে রইলো, যেটুকু দেওয়া হয়েছে অনেকটা চেষ্টা করলাম যতটা দেওয়ার। হুম, ভালো নম্বর পেও, ব্যাস সেটাই।